চলুন আজ দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজেই আমরা চিংড়ি মাছের ভাপার রেসিপিটা তৈরি করব। আমি প্রথমে 300 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সেই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে আমি ছাড়িয়ে ফেলব। চিংড়ি মাছ ছাড়ানোটা আহামরি কোনো ব্যাপার না, শুধুমাত্র প্রসেসটা জানলেই খুব সহজেই আপনারা চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন। মাছটাকে ছাড়ানোর সময় মাথায় রাখবেন, এই চিংড়ি মাছের পিঠের ওপর কালো একটা সুতোর মতো জিনিস থাকে, সেটাকে কিন্তু অতি অবশ্যই পরিষ্কার করে নেবেন, না হলে কিন্তু পেটের সমস্যা হলেও হতে পারে। আমি যেহেতু চিংড়ি মাছের ঘিলুটা পছন্দ করি, তাই আমি চিংড়ি মাছের মাথাগুলোকে বাদ দেবো না। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা চিংড়ি মাছের মাথাগুলোকে বাদও দিতে পারেন। এবার আমি একটা পেস্ট তৈরি করার জন্য 3 চা চামচ কালো সর্ষে, 25 গ্রাম পোস্ত, দুটো কাঁচা লঙ্কা ও সামান্য একটু নুন নিয়ে নিয়েছি। আমি নুন দিয়ে এগুলোকে সব পেস্ট করছি, তার কারণ সর্ষেটা কোনোভাবে তিতকুটে না হয়ে যায়। চিংড়ি মাছ এমনিতেই সকলে ভালোবাসে, তার উপর যদি চিংড়ি মাছের এই ধরনের একটা রেসিপি হয়, কথা দিলাম অন্য দিনের তুলনায় ভাত একটু বেশিই খেতে পারবেন। এই পেস্টটা তৈরি করার আগে আমি এগুলোতে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে পেস্টটা ঠিকঠাক তৈরি হয়। চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। যদিও মাথার ঘিলুগুলো আমি রেখে দিয়েছি, তার কারণ এই রেসিপিটায় মাথার ঘিলুগুলো থাকলে টেস্টটা আরও ভালো হয়। এবার আমি চিংড়ি মাছগুলোর ওপর পেস্টগুলোকে দিয়ে একে একে আমি 1 চামচ গুঁড়ো হলুদ, আধ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন এবং স্বাদের জন্য খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে খুব ভালোভাবে এগুলোকে আমরা মেখে নেব। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে এই পেস্টটার সঙ্গে মেখে নিতে হবে, যাতে মাছগুলো এই পেস্টটাকে কিছুটা হলেও অ্যাবজর্ব করতে পারে। তাছাড়া যেহেতু এটাতে সর্ষের তেলও দেওয়া হয়েছে, ফলে সর্ষের তেলের সাথে মাছ এবং পেস্টগুলো ঠিকঠাক মিশে গেলে এই রেসিপিটা তৈরির পর যে গ্রেভিটা হবে, সেই গ্রেভিটার স্বাদও কিন্তু দুর্দান্ত হয়ে যায়। সবগুলোকে যদি খুব ভালো করে ঠিকঠাক এইভাবে মিশিয়ে নেন, তাহলে পুরো জিনিসটা দেখবেন এই রকম হয়ে যাবে। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এটাকে 5 মিনিটের জন্য রেখে দিন। মিনিট পাঁচেক পরে এগুলোকে ভাপানোর জন্য আমি একটা স্টিলের টিফিন কারি নিয়ে নিয়েছি। আমি স্টিলের টিফিন কারি নিয়েছি তার কারণ যাতে ঠিকঠাক মতো ঢাকনা দিয়ে আমি এটাকে এয়ার টাইট করে রাখতে পারি। তাছাড়া স্টিল যেহেতু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, ফলে এই রেসিপিটা তৈরি করার ক্ষেত্রেও খুব সুবিধে হবে। এবার আমি একে একে 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে এর ওপরে দিয়ে ওপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে ঢাকনা দিয়ে আমি একটা কড়ায় ভাপাতে দিয়ে দেব। কড়াতে খানিকটা জল দিয়ে জলটা গরম হলে এইভাবে ভাপাতে দিয়ে দিন এবং ওপর থেকে কড়াটায় একটা ঢাকনা চাপিয়ে দিন। আর কি, এবার এটাকে মিনিট 20 মিডিয়াম ফ্লেমে গ্যাসে রেখে দিন এবং গ্যাস থেকে নামিয়ে আরও 3-4 মিনিট ঢাকনা দেওয়া অবস্থাতে রেখে দিলেই এই ধরনের একটা সুন্দর চিংড়ি ভাপার রেসিপি তৈরি হয়ে যাবে, যা দেখতেও ভালো, খেতেও সুস্বাদু।